Naushad Siddiqui একজন ধর্মগুরু পরিবারের সন্তান, সে পাল্লা দেশের রাজ্যের আইনসভায় গিয়ে আওয়াজ দিচ্ছে, আমার এসসি ভাইদের কোটাতে, আমার দলিত ভাইদের চাকরির জায়গাতে কেন নন দলিত ভাইরা চাকরি করছে, এর জবাব দিতে হবে। উত্তর দিতে পারছে না, মন্ত্রী বলছে পরে বলবো, এটাই ভয় পাচ্ছে। সেই জন্য Naushad Siddiqui সাম্প্রদায়িক বলে দেখে দিচ্ছে। Naushad Siddiqui র মাথায় টুপি আছে, মুখে দাঁড়িয়ে পাঞ্জাবি পায়জামা পরে ঘুরছে, জলজমি জঙ্গলের স্বাভাবিক অধিকার আদিবাসীদের এর হয়ে আওয়াজ তুলছে কেন? ওদের মাথার কাজ করছে না। Naushad Siddiqui মুসলিম ঘরের সন্তান হয়ে আওয়াজ তুলছে, হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবদেবীর নামে, মন্দিরের নামে যে সম্পত্তি উৎসর্গ করে গিয়েছে তাকে আমরা দেবত্ব সম্পত্তি বলে জানি। সেই দেবত্ব সম্পত্তি হস্তান্তরযোগ্য নয়। এই তৃণমূলের চোর সরকারের আমলে এই বিএলআরওদের মাধ্যমে ওই দেবত্ব সম্পত্তি আজকে বিক্রি করে দিচ্ছে। এই বিক্রি বন্ধ করতে হবে। হিন্দু সমাজের পূর্বপুরুষেরা দেবত্ব সম্পত্তি যে কাজে লাগানোর জন্য দিয়ে গিয়েছে সেটা আবার চালু করতে হবে। ফিরিয়ে নিয়ে এসে মন্দির মসজিদ মন্দিরের নামে বা দেবদেবীর নামে আবার ব্যবস্থা করে দিতে হবে। এর আওয়াজ যখনই তুলছি Naushad Siddiqui তখন সাম্প্রদায়িক হয়ে যাচ্ছে। উনি আরাবুলের মতো মুসলিম লিডার চেয়েছিল, উনি শাহজাহানের মতো চেয়েছিল মুসলমানদেরকে, উনি কাইজারের মতো মুসলমানকে পছন্দ করেন, উনি শওকত মোল্লার মতো মুসলমানদেরকে পছন্দ করেন। উনি কাকে পছন্দ করেন জানবেন? আপনাদের এলাকারই কুরবান শেখের নাম ভুলে গিয়েছেন? আমরা ভুলে যাইনি। কুরবান শেখকে হত্যা করেছিল যিনি, তার কেস তুলে নেওয়ার জন্য সরকারের উচিত, কুরবান শেখ তার দলের একজন সক্রিয় দায়িত্বশীল লিডার ছিল ব্লকের, তার স্ত্রী ছিল পঞ্চায়েতের প্রধান, তাকে যে হত্যা করলো, সরকারের উচিত কি হত্যাকারীদের বিরুদ্ধে লড়াই করা। হত্যাকারীদের বিরুদ্ধে তো দূরের কথা, যারা হত্যা করেছে এই অভিযোগ আছে, সরকার সুকৌশলে বরঞ্চ খুনিদের হয়ে ওকালতি করছে, খুনিদের কেসটা তুলে নেওয়ার জন্য অপচেষ্টা চালিয়েছে। বুঝতে পেরেছেন সরকার কার হয়ে কথা বলে? তুমি যত ভালো বোম মারতে পারবে, যত ভালো গুলি চালাতে পারবে, যত ভালো খিস্তি দিতে পারবে, যত ভালো করে মাথা ফাটাতে পারবে, তৃণমূলের কাছে তুমি তত ভালো সম্পদ। আর ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আর Naushad Siddiqui তে তত গাজালা কেন? Naushad Siddiqui দের বক্তব্য মিলিয়ে দেখে নেবেন। আপনি তৃণমূলের লিডারকে গিয়ে বলুন, আপনি শুভেন্দু অধিকারীকে গিয়ে বলুন, আপনি সৌমেন মহাপাত্র মহাশয়কে গিয়ে বলুন, আপনি দেবাংশ বাবুকে গিয়ে বলুন, দাদা আমাদের ওখানে একটা ক্লাব আছে, একটা টিভি কিনবো, কিছু টাকা দেবেন? ও জিজ্ঞাসা করবে কত ইঞ্চি, আপনি যদি বলেন 36, ও দেখবেন আপনাকে 52 ইঞ্চি কিনে দেবে।
আপনি গিয়ে বলুন একটা ক্যারাম বোর্ড লাগবে, ও ম্যাচ বোর্ড আপনাকে ক্রামের ম্যাচ বোর্ড কিনে দেবে। আপনি গিয়ে বলবেন দাদা কালকে ফিস্টি করবো, কিছু টাকা দেবেন, ও টাকা দেবে, সাথে সাথে আরো 2000 টাকা দেবে, বলে এটাতে তুই মদ খাবি। কিন্তু আপনি ওই শুভেন্দু অধিকারীকে গিয়ে বলুন, আপনি ওই আরে নামগুলো সব ভুলে যাচ্ছি, আরে কে ওই সৌমেন বাবুকে গিয়ে বলুন, আপনি দেবাংশু বাবুকে গিয়ে বলুন, দাদা আমি দলিত পরিবারের ছেলে, আমাদের এলাকায় দলিত সমাজের মানুষ বেশি বাস করে, আমি আদিবাসী সমাজের ছেলে, আমাদের এলাকায় আদিবাসী সমাজের ছেলে মেয়েরা বেশি থাকে, আমি মুসলিম, আমাদের এলাকায় মুসলিম জনসংখ্যাটা একটু বেশি, কিন্তু দুঃখের বিষয় আমাদের এই বাচ্চাগুলো যেখানে পড়াশোনা করতে চায় প্রাইমারি স্কুলগুলোতে ঠিকঠাক ভাবে টয়লেটটা নয়, সেই টয়লেটটাকে কিভাবে সারানো যাবে এর একটু ব্যবস্থা করে দিন। টয়লেট তো দূরের কথা, আমাদের বাচ্চারা গিয়ে যে বোর্ড আছে, বোর্ড ডাস্টারও নাই, চকও নাই, বোর্ডটা সেই মান্দাত্তের আমলে তৈরি হয়েছে, ওটা খারাপ হয়ে গিয়েছে, ওটাকে সারাতে হবে, টেবিল চেয়ার নাই, শিক্ষক নাই, এটার একটু ব্যবস্থা করে দিন না দাদা। তখন কি বলবে, ঠিক আছে দাঁড়া দেখছি। বুঝতে পারছেন না? আপনি মাতাল হবেন, 2000 চাইলে 4000 দেবে এই শুভেন্দু বাবুদের দলের প্রাক্তন দল আর বর্তমান দল একই ব্যাপার।